টুকি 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 কই অনুষ্কা কই? দেখা মুখটা দেখা অনুষ্কা। ধাপ্পা। আমার ছোট্ট সোনামা একটু আগে ঘুম থেকে উঠলো, আর ও উঠেই চোখটা হাত দিয়ে ঢাকছে আর বলছে ধপ্পা। ও ভাব বলছে বসে বসে লুকোচ্ছি আমি। তুমি বসে বসে লুকিয়ে পড়ছো? তুমি সবাইকে শুভ সকাল বলে দাও তো।
শুভ সকাল
বন্ধুরা।
বন্ধুরা, আমাদের ভিডিও ভিডিও সারাদিন মা সপ্তাহে
দেখতে সারা আমি আর কি করি। আর তোমার পাপা কোথায় গিয়েছে বলে দাও। বাবি কোথায় গিয়েছে?
আজকে
কোথায় বলো? মামাই গিয়েছে। তুমি এদিকে বাবা বলো।
আমার বাবা
না, মামাই গিয়েছে।
মামা
আর আমরা বাড়িতে কে কে আছি?
মামি সবাই,
মা, আমি, সবাই। দেখেছ?
অনু
অনু আছে। অনু কখন ঘুম থেকে উঠলো?
পুতুলাকে।
পুতুল আছে। আর কে আছে বলো? আর কে আছে বলো?
এখানে কেউ নেই, এখানে কেউ নাই,
এখানে কেউ নেই? তাহলে কোথায় আছে সবাই?
এখানে আছে,
আরে নিচে আছে, আমরা দোতলায় আছি বলে দাও।
কেউ নেই।
তুমি এখন ঘুম থেকে উঠলে? তুমি একটা ছড়া শুনিয়ে দাও তো, আতা গাছেরটা শুনিয়ে দাও।
হাকিকাম
হ্যাঁ, জনি জনি শুনিয়ে দাও।
রনের বাবা একই গাছ নো বাবা
জনি জনি, তারপরে তারপরে না না টেলিং, তারপরে নো,
নাই বাবা,
তারপরে ওপেন your mouth.
ও বাবা কি বলতো? ও
জনিকে ডাকছে, বলছে জনি জনি। আর জনি বলছে হ্যাঁ বাবা। তারপর বলছে তুমি বলছো কি মিছা? বলছে না বাবা। তারপর বলছে তুমি খাচ্ছ কি চিনি? বলছে না বাবা। বলছে তোমার মুখটা খোলো তো। তখন জনি বলছে
দেখিতে
তুমি মাকে কিভাবে কিভাবে আদর করো?
এইভাবে। আর তুমি সকালে শুভ সকাল বলেছো মাকে আদর করে? বলো।
তোমার
তুমি গান গাইতে পারো? সারেগামাপা গাইতে পারো? এদিকে তাকাও না সোনা, তুমি সারেগামাপা গাইতে পারো? বলে দাও তো। সা সা রে, তারপরে সারেগামাপা শুনিয়ে দাও। সা সারেগামাপা শোনাও, সারেগামাপা। সা। আর আর অন্যটা অন্যটা সানি ধাপা মা।
আমি ফিরে করবো
হ্যাঁ, সানি ধাপা মা, ওটা শুনিয়ে দাও, তারপরে তুমি সা,
সারে
না ওটা না, সানি ধাপা মা।
হানি থাপা
জোর হাততালি, জোর হাততালি, হাততালি দিয়ে দাও। ঠিক বলেছে, ঠিক বলেছে। আর ফুলে ফুলে গানটা শুনিয়ে দাও তো।
ফুলে ফুলে
তারপরে ঢোলে ঢোলে ঢোলে,
ফুলে
তারপর বহে,
আসন করবিস
তারপর বলো বহে কিবা, তারপরে তটিনী কল্লোলে পিকো পিকো কিবা, তারপরে আবার বলো পিকো কিবা কুহু, তারপরে প্রাণ
তুমি কি হচ্ছে?
কোথায়? ওখানে চুল বেঁধেছি, আমি স্নান করে আসলাম তো। প্রাণ করে,
আমি একটু দেখি,
প্রাণ করে হাই।
আমি একটু দেখি।
তুমি চুল বেঁধেছো কোথায়?
এই টাঙ্কি
ওটার নাম কি?
কাটা
গার্ডার দিয়ে কি বেঁধেছো? ঝুটি?
কি?
ওটা ক্লিপ, ওটার নাম ক্লিপ। তোমার ঝুটিটা কোথায় দেখাও সবাইকে। ঝুটিটা কোথায় তোমার? হাত দিয়ে দেখাও। তোমার কি জন্মদিন আছে সামনেই? তোমার কি গিফট চাই সোনা জন্মদিনে? আর আর কি নেবে?
বেলুন।
আর বাবার থেকে কি নেবে?
বিশু
কি বাবার থেকে কি গিফট নেবে ভালো করে বলো।
ছোট বেলুন,
দুটো বেলুন, আর কি নেবে
ছোট বেলুন
বলো? হ্যাঁ, আর এটা নেবে না? এটা কি নে কে নেবে? আর কি নেবে বাবার থেকে বলো, এদিকে তাকিয়ে বলো, আর কি নেবে বাবার থেকে? কি নেবে বলো, আর কি নেবে?
না
আর কি নেবে সোনা বাবার থেকে? আর কি নেবে বলো, বলো বাবার থেকে কি নেবে? অন্যদিন বলে মল নেবে, মল নিবি না?
আমি
এই শোন শোন, মল মল নিবি না বাবার থেকে?
আমি
মল নিবি না? ভিডিও করবে, ছোটরা কি ভিডিও করতে পারে? যাই হোক বন্ধুরা, এখন কান্না শুরু হয়ে গেল। আর তোমাদের সকলকে আমার তরফ থেকে জানাই শুভ সকাল। আজকের ব্লগ স্টার্ট করেছি অনেকক্ষণ আগেই। আজ যেহেতু তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, সকালের সমস্ত কাজ তাড়াতাড়ি সেরে নিয়েছি। আর একটু আগেই বললাম তো মেয়ে ঘুম থেকে উঠলো, আর আমিও স্নান সেরে আসলাম। যাই হোক বন্ধুরা, সারাদিন আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকের ব্লগ ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এটাও কমেন্ট করে জানিও আমার ছোট্ট সোনামাকে তোমাদের কেমন লাগে। তাহলে বন্ধুরা, আয়নায় কি দেখছো তুমি? কাকে দেখছো আয়নায়?
মাকে দেখি
কি পরেছো তুমি?
না,
চোখে কি পরেছো? কেমন লাগছে তোমার? কেমন লাগছে? তুমি চোখে কি পরেছো?
সানগ্লাস।
সানগ্লাস পরেছি। আমাকে একটু দাও।
আনা।
এটা কার?
তোমার আকাশ সানগ্লাস
আমার আছে। আর এটা কার? এটা এটা তুমি চোখে দিয়েছো, এটা কার?
আমি আমার।
তাই নাকি? এটা হেসে দাও তো সানগ্লাস পরে। আর জনি জনির সময় হা হা করে কেমন করে হাসে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলো ছাদে যাই জামা কাপড় মেলতে। চলো ছাদে।
হয়ে গেছে,
কি হয়ে গেছে?
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গিয়েছে। এবার ছাদে যাবো আমরা জামা কাপড় মেলতে। চলো, তুমি বালতি নিয়ে যেতে পারবে ছাদে? চলো চলো,
ওইটা দাও তো বাথরুম করে
ওই বালতিটা নিয়েই আমি যাবো। তুমি পারবে নিয়ে যেতে? তুমি বালতি নিয়ে যেতে পারবে বলো? দেখি পারো নাকি।
পাঁচ না আমি পারি।
উঁচু করো, দু হাতে ধরো। খুব ভারী, দু হাতে ধরো, দেখি পারো নাকি। দু আমি নিয়ে যাই, চলো তুমি চলো ছাদে, আমি নিয়ে যাচ্ছি।
তাহলে তো উঁচু।
চলো ওঠো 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 ওঠো, চলো আমি নিয়ে যাচ্ছি, তুমি চলো।
কি
ওটা জামা কাপড় আছে তোমার, আমার, তোমার, তাড়াতাড়ি চলো।
আমার আমার
হ্যাঁ ঠিক আছে, ওঠো ওঠো ওঠো।
বাবা,
তাই বাবারও আছে?
ওই দেখো বাবা, দেখো বাবা।
ঠিক আছে চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আমি চলে গেলাম, তুমি আসো আস্তে আস্তে।
বন্ধুরা চলে এসেছি ছাদে। আর আজকে অনেক কিছু কাচাকুচি করেছিলাম সকালবেলা, সেগুলোই মেলা হয়নি, সেগুলো মেলবো বলে এখন ছাদে আসা। আর ছাদে আসলে চারিদিকের দৃশ্যটা তোমাদের শেয়ার না করলে আমার ভালো লাগে না, সেই কারণে শেয়ার করে দিলাম আজকেও। আর ছাদ থেকে নিচে আসার পরই কাকুর সঙ্গে আমার মেয়ে একটু পাড়ার দিকে বেরিয়েছে, আর সেটাই তোমাদের শেয়ার করব বলে আগে থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। এ দেখো চলেও এসেছে, কেমন বাইকে চেপে ও থাকে চুপচাপ, সেটা দেখার জন্যই দেখানোর জন্য এটা শেয়ার করলাম।
এখানে আয়, শোন শোন, আরে শোন।
আর ওদেরকে কাকু নিয়ে গিয়েছিল দোকানে, এ দেখো কি খাবার কিনে দিয়েছে, আর সব ভাই বোন মিলে ভাগ করেও বেশ খাচ্ছে এগুলো।
ও কি ভালো, কি ভালো এরা। কি দীপা কি ফাঁকি পড়ে গেল? দীপাকে দে তুই একটা। একদম যা।
ওই না বর দিকে দাও, একটা বর দিকে দাও। এই বর দিয়ে হাত পাত, তাড়াতাড়ি হাত পাত।
আরে মুখটা ভালো করে ধর অন্তত।
আরে আগে দিস, মুখ ফুক পরে হবে। অমন করে না, ভালো করে, ওরা ওইভাবে ছেলেরা করে। হ্যাঁ এবার মাথা নিচে করো, সামনে তাকাও, কপালে ঠাকাও, হাত কপালে ঠাকাও। অঙ্কুশ খাবি?
তোমরা দেখলেই সোনামা তার দিদি দাদা সকলে একসঙ্গে খিচুড়ি খাচ্ছিল, আর খাওয়ার পর ওকে খা স্নান করিয়ে দিয়েছিলাম।
চামচ দিচ্ছি তাও খাবি না?
আর এই দেখো ঘুমিয়ে আছে। আর বাচ্চাদের তো এটা মানে সকল বাচ্চাদের বৈশিষ্ট্য নানা স্টাইলে ঘুমানো, সেই রকম একটা স্টাইল তোমাদের শেয়ার করলাম বন্ধুরা।